একটা ভয়ঙ্কর ভাইরাস ছড়িয়ে পড়েছে, মানুষ পরিণত হচ্ছে হিংস্র জম্বিতে। বেঁচে থাকার লড়াই শুরু হলো, কিন্তু কেউই নিরাপদ নয়। কিভাবে ঘটল এই মহাবিপর্যয়, আর শেষ পর্যন্ত কে টিকে থাকবে? জম্বিদের সঙ্গে কি সত্যি কেউ পেরে উঠবে? জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন কাহিনীর শেষ পর্যন্ত। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। এক সন্ধ্যায় মাইক ও তার স্ত্রী জুলিয়ান তার বোনের বাড়িতে বেড়াতে যায়। সেখানে মাইক তার বাগ্নের সঙ্গে মজা করে সময় কাটায়। বাসায় ফেরার জন্য বের হয়ে যায়। জুলিয়ান গাড়ি চালানোর সময় বিষণ্ণ ছিল। সে একটা সন্তান চাচ্ছিল, কিন্তু মাইক মনে করে এখনো সে বাবা হওয়ার জন্য প্রস্তুত নয়। এই নিয়ে কথা বলতে বলতে জুলিয়ান কিছুটা অন্যমনস্ক হয়ে পড়ে, আর ঠিক তখনই তারা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের মুখে পড়ে। একটুর জন্য দুর্ঘটনায় এড়িয়ে গিয়ে গাড়ি থামায়, একে অপরের দিকে তাকিয়ে দেখে সব ঠিক আছে কিনা। কিন্তু ঠিক তখনই পেছন থেকে এক বিশাল ট্রাক এসে তাদের গাড়িকে আঘাত করে। মুহূর্তেই সবকিছু ওলটপালট হয়ে যায়। মাইক কোনোভাবে বেঁচে গেলেও জুলিয়ান ঘটনাস্থলেই মারা যায়। অনেকদিন পর মাইককে তার ঘরে একা দেখা যায়। সে ক্লান্ত ভঙ্গিতে শুয়ে থাকে, তারপর উঠে বিড়ালকে খাবার দেয়। টিভিতে তখন এক ভয়াবহ নতুন ভাইরাসের খবর প্রচারিত হচ্ছিল। কোভিড উনিশের পর এটি দ্রুত ছড়িয়ে পড়ছে। মাইক খবরের দিকে বিশেষ মনোযোগ না দিয়ে গাড়ি নিয়ে বের হয়। রেডিওতে একই সতর্কবার্তা বারবার শোনা যাচ্ছিল, কিন্তু সে সেদিকে কান দেয় না। সে এক নির্দিষ্ট জায়গায় পৌঁছায়, যেখানে দুই তরুণী তার জন্য অপেক্ষা করছিল। মাইক তার শখের বোটটি বিক্রির জন্য অনলাইনে বিজ্ঞাপন দিয়েছিল, আর তারাই ছিল সম্ভাব্য ক্রেতা। মেয়েরা কাগজপত্র দেখতে চাইলে মাইক বোটের ভেতরে যায় সেগুলো আনতে, কিন্তু হঠাৎই সেখানে তার স্ত্রীর প্রিয় ব্রেসলেটটি চোখে পড়ে। ব্রেসলেটটা হাতে নিয়েই স্মৃতির স্রোতে ভেসে যায় মাইক। জুলিয়ানের হাসি, তাদের কাটানো সুন্দর মুহূর্তগুলো একে একে মনে পড়ে যায়, কিন্তু সে নিজেকে সামলায়। কাগজপত্র বের করে এনে বোটটি বিক্রি করে, এরপর সেখান থেকে চলে যায়। এরপর সে একটি সুপার শপে যায়, কিছু প্রয়োজনীয় জিনিস কেনে, তারপর বাসায় ফেরে। স্ত্রীর ব্রেসলেটটি সে তার বিড়ালের গলায় পরিয়ে দেয়। রাতে ভিডিও কলে কথা হয় তার বোনের সঙ্গে। বোন জানায় তার স্বামী সেনাবাহিনীতে কর্মরত, আর বর্তমান সংকটময় পরিস্থিতির কারণে তারা অন্য কোথাও চলে যাচ্ছে। সে মাইককে সঙ্গে যেতে অনুরোধ করে, কিন্তু মাইক রাজি হয় না। তার বোন অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে সিদ্ধান্ত বদলায় না। পরদিন সকালে জানালা দিয়ে মাইক দেখে আশেপাশের প্রতিবেশীরা কলোনি ছেড়ে নিরাপদ স্থানে চলে যাচ্ছে। তখন সে বুঝতে পারে শহরে থাকা আর নিরাপদ নয়। সে অবশেষে সিদ্ধান্ত নেয় বোনের সঙ্গে যাওয়ার। বিড়ালকে সঙ্গে নিয়ে দ্রুত বেরিয়ে পড়ে। এয়ারপোর্টে পৌঁছে কিছুক্ষণ অপেক্ষার পর সে ইমিগ্রেশনের লাইনে দাঁড়ায়। বোনকে ফোন করে জানায় সে শীঘ্রই পৌঁছে যাবে, কিন্তু ঠিক তখনই ঘোষণা আসে সব ফ্লাইট বাতিল। পুরো এয়ারপোর্টে হট্টগোল শুরু হয়ে যায়। মাইকের ফোনে ভাইরাস সংক্রমণের হাই অ্যালার্ট নোটিফিকেশন আসে। জানা যায় এই শহরেও ভাইরাস ছড়িয়ে পড়েছে। তার বোন দ্রুত ফোন করে জানায় সব জায়গায় ফ্লাইট বন্ধ হয়ে গেছে। সে মাইককে দ্রুত বাসায় ফিরে যেতে বলে। মাইক গাড়ি নিয়ে রওনা হয়, কিন্তু বিশাল জ্যামে আটকে যায়। কোনো উপায় না দেখে গাড়ি ফেলে হেঁটে বাসার পথে রওনা দেয়। রাত হয়ে আসে।
এক সময় সে দেখে একটা অ্যাম্বুলেন্স তার পাশ দিয়ে যায় এবং একটা বাড়ির সামনে থামে। সেখানে সেনাবাহিনীর লোকজন উপস্থিত। মাইক জানতে চাইলে তারা ধমক দিয়ে সরে যেতে বলে। কিছুক্ষণ পর সে প্রথমবারের মতো ভাইরাসে আক্রান্ত একজনকে দেখে। লোকটা তার পরিচিত, কিন্তু এখন তার অবস্থা একদম পাগলা কুকুরের মতো ভয়ঙ্কর। বাড়ি ফিরে মাইক একা বসে থাকে। পুরনো সেই ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি ঝাপটার মতো ফিরে আসে। দৃশ্যপটে দেখা যায় অ্যাম্বুলেন্সে করে জুলিয়ানকে হাসপাতালে নেওয়া হয়েছিল। চিকিৎসকরা প্রাণপণে চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। পরদিন সকালে তার বোন ফোন করে জানায় এয়ারপোর্ট খোলার কোনো সম্ভাবনাই নেই, শহরের পরিস্থিতি খুবই খারাপ। সরকার সবাইকে বাড়ি থেকে বের করে কোয়ারেন্টাইনে নিয়ে যেতে চায়, কিন্তু তার বোন সতর্ক করে সেখানে না যাওয়াই ভালো, কারণ পরিস্থিতি আরো খারাপ হতে পারে। মাইক ফোনে সংক্রমণের কিছু ভিডিও দেখে আর আতঙ্কিত হয়ে পড়ে। অনেক মানুষ ভাইরাস থেকে বাঁচতে অস্ত্র তৈরি করে ভিডিও বানাচ্ছে। তখনই তার কাছে একটি জরুরি মেসেজ আসে, দুপুর দুইটার পর শহরের সবকিছু বন্ধ হয়ে যাবে। সে দ্রুত বাজারে যায়, কিন্তু সুপার শপে গিয়ে দেখে মানুষ রীতিমতো লুটপাট শুরু করে দিয়েছে। সুপার শপে হট্টগোলের মধ্যে যে যার মতো জিনিসপত্র নিয়ে পালাচ্ছিল। মাইক একটা খাবারের প্যাকেট নিতে গেলে অন্য কেউ এসে সেটা ছিনিয়ে নেয়। কোনোভাবে সে বিড়ালের খাবার সংগ্রহ করে বাহিরে বের হয়। তখনই সে দেখে একজন পুলিশ অফিসার রক্তাক্ত ও জখম অবস্থায় ছুটে এসে ঢুকে পড়ে সুপারমার্কেটের ভেতরে। পুলিশ জানে কিছুক্ষণের মধ্যেই সে জম্বিতে পরিণত হবে, আর যদি তা হয় তাহলে সে আর নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবে না। নিজের শেষ শক্তি দিয়ে অফিসার দ্রুত একটি জায়গায় নিজেকে লক করে দেয়, যেন তার কারণে কেউ ক্ষতির শিকার না হয়। সে জানে একজন সত্যিকারের পুলিশ মানুষের নিরাপত্তা নিশ্চিত করে, আর এটাই তার শেষ দায়িত্ব। ঠিক তখনই সেখানে জম্বিদের আক্রমণ শুরু হয়। মাইকের সামনে একটা জম্বি আরেকজন পুলিশকে আক্রমণ করে ফেলে। মাইক সাহায্যের জন্য এগিয়ে গেলে হঠাৎ জম্বিটা তার দিকে তেড়ে আসে, কিন্তু ঠিক পেছন থেকে সেই আহত পুলিশ অফিসার গুলি করে জম্বিটাকে মেরে ফেলে। মাইক তার দিকে এগিয়ে গেলে অফিসার তাকে দূরে থাকতে বলে। এতক্ষণে দেখা যায় সুপার শপের ভেতরে থাকা সেই অফিসারও জম্বিতে পরিণত হয়েছে। এগুলো দেখেই মাইক দ্রুত বাসায় ফিরে আসে, দরজার কবজা ঠিক করে, বাইরের প্রাচীর শক্তিশালী করে দেয় যাতে কোনো জম্বি দেয়াল টপকে ঘরে ঢুকতে না পারে। রাতের দিকে সেনাবাহিনীর লোকজন সবাইকে কোয়ারেন্টাইনে নিয়ে যাওয়ার জন্য বাড়ি বাড়ি তল্লাশি চালায়। তারা মাইকের বাসায় আসে। ঘরের ভেতরে কেউ লুকিয়ে আছে বুঝতে পেরে তারা দরজা ভাঙার চেষ্টা করে। মাইক তখন নিঃশ্বাস চেপে বসে থাকে, কিন্তু বিড়ালটি বারবার ডাকতে থাকে। সেনাবাহিনী অনেক চেষ্টা করেও দরজা ভাঙতে পারে না, কারণ মাইক আগেই লক পরিবর্তন করে শক্ত করে রেখেছিল। কিছুক্ষণ পর তারা হাল ছেড়ে চলে যায়। মাইক তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে। দেখতে দেখতে দুই সপ্তাহ কেটে যায়। খাবার প্রায় শেষ হয়ে আসে। মাইক তার বোনকে একের পর এক মেসেজ পাঠায়, এখন সে কি করবে।
অন্যদিকে নেটওয়ার্ক বন্ধ হয়ে আছে, যার কারণে কারো সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়। অবশেষে কোনো উপায় না দেখে মাইক তার ড্রাইভিং স্যুট পরে, কিছু অস্ত্র নেয় আর খাবারের সন্ধানে বের হয়। আশেপাশের বাড়িতে ঢুকে খাবার খোঁজে, কিন্তু কোথাও কিছুই পায় না। এক সময় সে একটা ঘরে গিয়ে গ্যাব্রিয়েল নামে এক মহিলাকে দেখতে পায়, যে হাঁটতে পারে না। সেনাবাহিনীর সঙ্গে কোয়ারেন্টাইনে যাওয়ার সুযোগ তার হয়নি, তাই সে এখানেই থেকে গেছে। তবে সে জানালার পাশেই বসে থাকতো, যার কারণে আশেপাশের প্রতিবেশীদের সম্পর্কে তার ভালো ধারণা ছিল। এক কথায় সে যেন এই কলোনির সিসি ক্যামেরা। মহিলা মাইককে জানায় কোনো কোনো ঘরে খাবার পাওয়া যেতে পারে। তার নির্দেশনা অনুযায়ী মাইক আশেপাশের ঘরগুলোতে খুঁজতে থাকে এবং কিছু খাবার সংগ্রহ করে। একটা বাড়িতে গিয়ে সে একটা বাইক পেয়ে যায়, যা দিয়ে দ্রুত অন্যান্য বাড়ি থেকে খাবার নিয়ে মহিলার কাছে ফিরে আসে। সেই রাতে তারা একসঙ্গে ডিনার করে। মাইক গ্যাব্রিয়েলকে একটি ওয়াকিটকি দেয়, যাতে তারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। তারপর মাইক নিজের বাসায় ফিরে আসে। কয়েকদিন ধরে মাইক আর মহিলার সংগ্রহ করা খাবার দিয়ে মোটামুটি ভালোই কাটছিল। একদিন রেডিওতে সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে, যারা এখনো শহরে আটকে আছে তাদের খুব শিগগিরই কানাডি আইল্যান্ডে পাঠানো হবে। এই খবর শুনে মাইক উত্তেজিত হয়ে যায়, কারণ এটাই একমাত্র সেফ জোন যেখানে এখনো টিএসডি ভাইরাস ছড়ায়নি। আর সবচেয়ে বড় ব্যাপার, তার বোন ও তার পরিবার সেইখানেই আছে। মাইক দেরি না করে খবরটা মহিলাকে জানায়, কিন্তু মহিলা হাঁটতে পারে না, তাই সে সঙ্গে যেতে রাজি হয় না। মাইক তাকে বোঝানোর চেষ্টা করে, আমি তোমাকে সাহায্য করব, তোমাকে নিয়ে যাব। অনেক অনুরোধের পর মহিলা রাজি হয়। রাতে মাইক নিজের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেয়। পরদিন সকালে সে মহিলার বাড়িতে যায়, কিন্তু দরজায় নক করলেও কোনো সাড়া মেলে না। সন্দেহ হওয়ায় ভেতরে ঢুকে দেখে মহিলা মারা গেছে। মাইক হতবাক হয়ে যায়। মহিলা মৃত্যুর আগে মাইকের জন্য একটা চিরকুট রেখে গেছে, যেখানে কৃতজ্ঞতা জানিয়ে কিছু কথা লেখা ছিল। গভীর শোক নিয়ে মাইক সেখান থেকে বেরিয়ে হাঁটতে থাকে। ঠিক তখনই আচমকা এক Zombie তার উপরে ঝাঁপিয়ে পড়ে। মাইক কোনোভাবে নিজেকে ছাড়িয়ে নিয়ে দ্রুত একটা গাড়ির উপর উঠে দাঁড়ায়, কিন্তু সেই ভয়ঙ্কর Zombie হঠাৎই ঝাঁপিয়ে পড়ে মাইকের উপর। তাকে টেনে গাড়ি থেকে নিচে ফেলে দেয় আর বন্য পশুর মতো কামড় বসিয়ে দেয় মাইকের হাতে। এক মুহূর্তের জন্য মনে হয় এটাই শেষ, এবার মাইকও জম্বিতে পরিণত হবে। কিন্তু ভাগ্যক্রমে মাইকের ড্রাইভিং স্যুট কামড়ের আঘাত ঠেকিয়ে দেয়। দাঁত ভেদ করতে না পারায় তার ত্বক অক্ষত থাকে। কোনো মতে নিজেকে সামলে সে গাড়ির দরজার সাহায্যে জম্বিটাকে ধাক্কা দিয়ে দুর্বল করে, তারপর গুলি করে মেরে ফেলে। বাসায় ফিরে এসে নেটওয়ার্ক না থাকলেও মাইক তার বোনকে একটা মেসেজ পাঠিয়ে রাখে, আমি আসছি। তারপর সে তার প্রিয় বিড়ালটিকে সঙ্গে নিয়ে বাইকে করে রওনা দেয়। দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে মাইক লোকেশনের কাছে পৌঁছায়, কিন্তু দেখে শহর থেকে বের হওয়ার প্রধান রাস্তাটি বন্ধ।
বাধ্য হয়ে সে জঙ্গলের পথ ধরে এগোতে থাকে, কিন্তু বাইকের শব্দ শুনে অসংখ্য জম্বি পেছন থেকে তাড়া করা শুরু করে। মাইক দ্রুত সামনে এগুতেই দেখতে পায় একটি অ্যাবন্ডেন্ট ক্যাম্প, যেখানে শত শত জম্বি আগে থেকেই রয়েছে। এবার এক ভয়ঙ্কর দৃশ্য ঘটে, জম্বিরা তার টের পেয়েই একসঙ্গে তেড়ে আসে। মাইক প্রাণপণে বাইক চালিয়ে কোনোভাবে রাস্তায় পৌঁছায়, কিন্তু সামনে একটি লাশের স্তূপের সঙ্গে ধাক্কা লেগে বাইক থেকে ছিটকে পড়ে। তার পেছনে তখনও ক্ষুধার্ত জম্বিদের বিশাল দল। মাইক মরিয়া হয়ে আবার বাইকে উঠতে যায়, কিন্তু এবার বাইক স্টার্ট নিচ্ছে না। বারবার চেষ্টা করেও কাজ হয় না। জম্বিরা একেবারে কাছে চলে আসে। কোনো উপায় না দেখে সে বাইক ফেলে, বিড়ালটাকে কোলে নেয় আর দৌড়াতে শুরু করে। জীবনের শেষ শক্তি নিয়ে সে দৌড়াতে দৌড়াতে একসময় সাগরের কাছে পৌঁছে যায়। মাইক প্রাণপণে দৌড়ে বোট রাখার জায়গায় পৌঁছে যায় এবং দ্রুত গেটটি বন্ধ করে দেয়, কিন্তু ভয়ঙ্কর জম্বির দল কাচের গেট মুহূর্তেই ভেঙে ফেলে। মাইক কোনোভাবে সামনের লোহার গেটটি বন্ধ করতে পারে, কিন্তু সামনে গিয়েই দেখে সেখানে কাছে কোনো বোট নেই। সে হতাশ হয়ে পড়ে, কিন্তু হঠাৎই দূরে একটা বোট থেমে থাকতে দেখে। মাইক দেরি না করে সাঁতার কেটে সেই বোটের দিকে এগিয়ে যায়, কিন্তু বোটে উঠে স্টার্ট দিতে গেলে সেটি কাজ করছিল না। ঠিক তখনই বোটের ভেতর থেকে কিছু আওয়াজ আসে। মাইক আতঙ্কিত হয়ে ভাবে ভেতরে কোনো জম্বি আছে নাকি। সে ধীরে ধীরে দরজা খুলে দেখে একটি শিশু জম্বি ভেতরে দাঁড়িয়ে আছে। মাইক বাধ্য হয়ে বোটটি ছেড়ে দিয়ে দ্রুত পাশের একটি স্পিড বোট নেয় এবং তার গন্তব্যের দিকে রওনা হয়। যাত্রার সময় সে তার বোনকে মেসেজ পাঠায়, কিন্তু কোনো রিপ্লাই আসে না। এবার দূরে একটি বোটের আলো দেখতে পায় যা তার দিকে আসছিল। বোটটি কাছে এলে দেখে ভেতরে কিছু লোকজন রয়েছে যাদের হাতে অস্ত্র। তারা মাইককে তাদের বোটে তুলে নেয় এবং একটি বড় জাহাজের দিকে নিয়ে যায়। জাহাজে পৌঁছানোর পর মাইককে খাবার দেওয়া হয়। এখানে ডেভিড নামের এক ব্যক্তি থাকে যে স্প্যানিশ ভাষায় কথা বলে। ডেভিড মাইককে জানায় কানাডি আইল্যান্ড এখন আর বাইরের কাউকে ঢুকতে দিচ্ছে না, তাই সে মাইককে জাহাজে থেকে তাদের সঙ্গে কাজ করার প্রস্তাব দেয়। মাইক এই অবস্থায় কোথাও যাওয়ার উপায় না দেখে রাজি হয়ে যায়। এরপর তাকে থাকার জন্য একটি ছোট্ট রুম দেওয়া হয়। সেই রাতেই মাইক হঠাৎ বাইরে থেকে কিছু শব্দ শুনতে পায়। সে জানালা দিয়ে তাকিয়ে দেখে একটি ছোট বোটে কিছু লোক তাদের জাহাজে ওঠার জন্য অনুরোধ করছে, কিন্তু কেউ তাদের সাহায্য করছে না। পরদিন সকালে মাইক জাহাজের ডেকে এসে খেয়াল করে রাতে যাদের দেখেছিল তারা কোথাও নেই, তবে তাদের বোট ও জিনিসপত্র ঠিকই পড়ে আছে। এতে তার মনে সন্দেহ জাগে। সে ডেভিডকে জিজ্ঞাসা করলে ডেভিড বলে, কাল রাতে এখানে কেউই আসেনি। মাইক হতবাক হয়ে যায়, কারণ সে নিজেই তো গতকাল রাতে লোকগুলোকে দেখেছে। মাইক আর কোনো কথা না বাড়িয়ে চুপ থাকে। এরপর তাকে ক্যাপ্টেনের অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে আশেপাশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোর তথ্য দিতে বলা হয়, যেসব জায়গায় খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকতে পারে।
মাইকেতে সাহায্য করে। এরপর সে আবার ডেভিডের সঙ্গে কথা বলতে যায় এবং জানতে পারে ডেভিড একজন পাইলট। মাইক জানায় সে একটি হেলিকপ্টারের খোঁজ জানে, যদি তারা এখান থেকে বের হতে পারে তবে সেই হেলিকপ্টার ব্যবহার করে কানাডি আইল্যান্ডে পৌঁছানো সম্ভব। কিন্তু ডেভিড এ বিষয়ে কিছুই বলে না। এতে মাইকের সন্দেহ হয় জাহাজে নিশ্চয়ই কিছু একটা সমস্যা আছে। রাতে পালানোর পরিকল্পনা করে, সবকিছু গুছিয়ে বেসমেন্টে নামে। সেখানে সে আগের রাতে দেখা দুই বন্দিকে দেখতে পায় এবং তাদের বাঁধন খুলে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত ঠিক তখনই এক গার্ড এসে পড়ে। সে সঙ্গে সঙ্গে একজনকে মেরে ফেলে এবং মাইককেও মারতে উদ্যত হয়। ঠিক তখনই পেছন থেকে ডেভিড এসে গার্ডকে ধরে ফেলে। ধস্তাধস্তির এক পর্যায়ে ডেভিড তাকে মেরে ফেলে। ডেভিড জানায় তাদের দ্রুত এখান থেকে পালাতে হবে। আটকে পড়া অন্যদের নিয়ে তারা একটি ছোট্ট বোটে উঠে পালাতে শুরু করে, কিন্তু গার্ডরা দেখে ফেলায় গুলি বর্ষণ শুরু করে। মাইক ও ডেভিড ছাড়া সবাই মারা যায়, এমনকি ডেভিড নিজেও গুলিবিদ্ধ হয়। তবে শেষ পর্যন্ত তারা পালাতে সক্ষম হয়। কিছুক্ষণ পর তারা পাড়ে পৌঁছায়। সেখানে একটা গাড়ি দেখতে পেয়ে মাইক ডেভিডকে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য রওনা দেয়। এই হাসপাতালেই একসময় মাইক ও তার স্ত্রী জুলিয়ানকে আনা হয়েছিল সেই দুর্ঘটনার পর। তবে চিকিৎসাধীন অবস্থায় জুলিয়ান মারা যায়। এইখানে রয়েছে সেই হেলিকপ্টার যার কথা মাইক বলেছিল। হাসপাতালে পৌঁছানোর পর হঠাৎ একটি Zombie দৌড়ে এসে তাদের গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ে। অনেক কষ্টে তারা তাকে গাড়ি থেকে ফেলে দিয়ে গুলি করে, কিন্তু গুলির শব্দে আরও Zombie ছুটে আসতে শুরু করে। মাইক দ্রুত গুলি চালিয়ে সব জম্বিকে মেরে ফেলে। এরপর সে ডেভিডকে একটি বেডে শুইয়ে দেয় এবং তার শরীর থেকে গুলি বের করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম খুঁজতে বের হয়। ঠিক তখনই সে উপরের ফ্লোর থেকে মানুষের আওয়াজ শুনতে পায়। মাইক তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু হঠাৎ এক Zombie এসে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। সে দ্রুত গুলি চালিয়ে জম্বিটিকে মেরে ফেলে, কিন্তু গুলির শব্দে আরো বড় একদল Zombie তার দিকে দৌড়ে আসে। কোনো উপায় না দেখে মাইক দ্রুত পালিয়ে সেই রুমে ফিরে যায় যেখানে ডেভিড ও তার বিড়াল ছিল, কিন্তু সেখানে কাউকে না পেয়ে সে উদ্বিগ্ন হয়ে পড়ে। ঠিক তখনই পেছনে একটি দরজা খুলে যায় আর সিসিলিয়া নামের এক মহিলা তাকে দ্রুত ভেতরে আসতে বলে। জম্বিরা আসার আগেই মাইক ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ভেতরে গিয়ে সে লুসিয়া নামের এক নারীকে দেখতে পায়, যিনি সেখানে থাকা কিছু বাচ্চাদের দেখাশোনা করছিলেন। লুসিয়া একজন নার্স, তাই সে ডেভিডের শরীর থেকে গুলি বের করে দেয় এবং তাকে সুস্থ করে তোলে। পরদিন মাইক লুসিয়াকে বলে, এইখানে আমি অনেকদিন আগে হেলিকপ্টার দেখেছিলাম, এখন হেলিকপ্টারটি আছে? লুসিয়া তাকে নিয়ে হাসপাতালের পেছনের এলাকায় যায় এবং সে হেলিকপ্টারটি দেখায়, যা এখনও সেইখানেই রয়েছে, কিন্তু চারপাশে শত শত Zombie ঘোরাফেরা করছে। তাই সবাই মিলে পরিকল্পনা করে কিভাবে হেলিকপ্টারের কাছে পৌঁছানো যাবে। ঠিক তখনই মাইকের ফোনে তার বোনের অনেকগুলো মেসেজ আসে। এতদিন পর তার খবর পেয়ে মাইক আনন্দে অভিভূত হয়ে যায়। সে দ্রুত রিপ্লাই দিতে যায়, কিন্তু ঠিক তখনই নিচ থেকে বন্দুকের গুলির শব্দ শুনতে পায়। নিচে গিয়ে সে দেখে জাহাজের সেই সন্ত্রাসী গ্রুপ এইখানে এসে গেছে। মাইক দ্রুত সবাইকে জানায় তাদের এখনই পালাতে হবে, না হলে সন্ত্রাসীরা সবাইকে বন্দি করে নিয়ে যাবে। তারা বেসমেন্টের ভেতর দিয়ে হেলিকপ্টারের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক শেষের গেটটি ভাঙার পর হঠাৎ একটি Zombie তাদের আক্রমণ করে। মাইক সেটাকে মেরে ফেলে, কিন্তু দেরি হয়ে যায়। জম্বিটি সিসিলিয়াকে কামড়ে দিয়েছে। সিসিলিয়া আক্রান্ত হওয়ায় তাকে সেইখানে রেখে বাকিরা সামনে এগিয়ে যায়। কিছু দূর যেতেই আরো জম্বির দল তাদের ঘিরে ফেলে। মাইক একটি শিশুকে নিয়ে দ্রুত পাশের ছোট্ট একটি জায়গায় লুকিয়ে পড়ে, আর বাকিরা অন্য এক রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। কিন্তু হিংস্র জম্বিরা দরজা প্রায় ভেঙেই ফেলছিল। ঠিক তখনই সন্ত্রাসী গ্রুপ সেখানে এসে জম্বিদের গুলি করে মেরে ফেলে। তবে তারা বুঝতে পারে না যে কেউ ভেতরে লুকিয়ে আছে, তাই অন্যদিকে চলে যায়। বেঁচে যাওয়া সবাই বের হয়ে আবার একত্রিত হয়। এরপর তারা একটি খাঁচার মতো কাঠামো তৈরি করে, যার ভেতরে ঢুকে জম্বিদের মাঝ দিয়ে অল্প অল্প করে এগিয়ে যেতে থাকে। কিন্তু একসময় জম্বিরা টের পেয়ে তাদের আক্রমণ করে। ভেতর থেকে প্রতিহত করতে করতেই তারা কোনোভাবে হেলিকপ্টারের গেট পর্যন্ত পৌঁছে যায়। ডেভিড দ্রুত বাচ্চাদের নিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। এদিকে মাইকু লুসিয়া জম্বিদের আটকে রাখার চেষ্টা করতে থাকে। শেষ মুহূর্তে গেট বন্ধ করে দুজনে দৌড়ে গিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে, কিন্তু হেলিকপ্টার স্টার্ট নিচ্ছিল না, আর জম্বিরাও একে একে ভেতরে ঢুকতে শুরু করে। এটা দেখে মাইক দ্রুত হেলিকপ্টার থেকে নেমে জম্বিদের ঠেকানোর চেষ্টা করে। এদিকে ডেভিড হেলিকপ্টারের প্লাগ ঠিক করার চেষ্টা করতে থাকে। কিছুক্ষণ পর হেলিকপ্টার স্টার্ট নেয়। ঠিক তখনই সেই সন্ত্রাসী গ্রুপ সেইখানে এসে পৌঁছে যায়। তারা বন্দুক তাক করে সবাইকে হেলিকপ্টার থেকে নামতে বলে। ডেভিড মাইককে ইশারায় কিছু বোঝানোর চেষ্টা করে। মাইক সেটা বুঝতে পেরে দ্রুত অন্যদিকের গেটটি খুলে দেয়। সঙ্গে সঙ্গে হিংস্র জম্বির দল ভেতরে ঢুকে পড়ে এবং সন্ত্রাসীদের উপর ঝাঁপিয়ে পড়ে। মাইক হাতে থাকা কুড়াল দিয়ে সামনে আসা জম্বিদের মারতে থাকে। অনেক কষ্টের পর সে কোনোভাবে হেলিকপ্টারে উঠে যায়। তারা সবাই বেঁচে যায়, এমনকি মাইকের প্রিয় বিড়ালটিও। অবশেষে তারা কানাডি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। ঠিক তখনই মাইকের ফোনে তার বোনের কল আসে। সে মাইককে সেখানে আসতে নিষেধ করে। ঠিক সেই মুহূর্তে দুইটি ফাইটার জেট আইল্যান্ডের দিকে উড়ে যেতে দেখা যায়। কানাডি আইল্যান্ডেও টিএসডি ভাইরাস ছড়িয়ে পড়েছে। আর এই ভয়াবহ দৃশ্যের মধ্যেই সিনেমা শেষ হয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যদিও মাইক এই যাত্রায় রক্ষা পেয়েছে, কিন্তু সামনে কি অপেক্ষা করছে তা কেউই জানে না। এই রহস্য, ভয় আর সংগ্রামের গল্প কি এইখানেই থেমে যাবে, নাকি আরো বড় বিপদ আসছে? আমরা বুঝতে পারি এই মুভির দ্বিতীয় পর্ব আসতে চলেছে, আর আমাদের অপেক্ষা করতে হবে সেই রোমাঞ্চকর পরবর্তী অধ্যায়ের জন্য। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।